আসসালামু আলাইকুম। এইরকম করে যদি ঘরে তৈরি করে নিতে পারেন উন্থুন, তবে আর বাইরের থেকে কিনে খেতে চাবেন না। তো এর জন্য প্রয়োজন আমার বড় কাপে দুই কাপ ময়দা, টেবিল চামচের হাফ চার চামচ চিনি। চিনিটা দিলে স্বাদটা বাড়ায়। তারপর দিয়ে নিচ্ছি লবণ স্বাদ অনুযায়ী। তারপর দিয়ে নিলাম দুই চার চামচ কর্নফ্লাওয়ার। এখন দিয়ে নিচ্ছি অরিগনা। অরিগনাটা দিলে ভাজার সময় উন্থুনের ফ্লেভারটা অনেক সুন্দর আসে। অরিগনা আর ময়দাটা একসাথে ভালো করে মিক্সড করে নিচ্ছি যাতে দুইটা একসাথে মিশে যায়। তারপর দিয়ে নিচ্ছি তিন চার চামচ রান্নার সয়াবিন তেল। তেলটা দিলে হাতে একটুও লাগবে না আর এটা ক্রিসপি হয়, তাই এটাকে ভালো করে মিক্সড করতে হবে হাতের সাহায্যে। এমনভাবে মিক্সড করব যাতে একটু মোট করে ধরলে দলা পেকে যায়, তারপর চাপ দিলে সেটা যেন ভেঙে যায়। এরকম করে ভেঙে গেলে বুঝতে হবে যে আমার ময়দাটা খামিটা তৈরি হয়ে গিয়েছে। এখন ফ্রিজে ঠান্ডা পানি দিয়ে আমি এই খামিটা তৈরি করছি, একটুও জানি হাতে না লেগে থাকে। আমি এখানে সয়াবিন তেল দিয়েছি, যার কারণে আমার হাতে লাগবেও না। খামিটা হয়ে গিয়েছে। এখন আলগো হাতে উপর দিয়ে তেল দিয়ে আমি রেখে দেব আধা ঘন্টার জন্য। এখন উন্থুনের ভেতরে ডোটার জন্য আমি যেই যেই উপকরণগুলি নিয়েছি, পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা, মুরগির মাংসটা বেটে নিয়েছি, আর এখানে নিয়েছি নুডলসের মশলাটা। চাইলে আপনারা চাট মশলাও ইউজ করতে পারেন। চিংড়ি মাছ বাটা, কাঁচামরিচ কুচি, লবণ স্বাদ অনুযায়ী আর আদা পেস্ট। আমি অরিগনাটা নিয়ে আসছিলাম নিউ মার্কেটের থেকে। কাঁচামরিচ, ধনিয়া পাতা আর পেঁয়াজ কুচি একসাথে ভালো করে মিক্সড করতে হবে, কেননা এগুলো উপর দিয়ে না জানি চেয়ে থাকে। আর এর মধ্যে আমার খামিরটা তৈরি হয়ে গিয়েছে। আধা ঘন্টার মতো রেস্টে রেখেছিলাম। তো এখন এইটা রুটি বেলার পালা। এখন একটা বাটির মধ্যে অল্প একটু পানি নিয়ে এর মধ্যে একটু ময়দা দিয়ে একটা পেস্ট তৈরি করে নিলাম। একটা কড়াইয়ের মধ্যে তেল গরম করে নিলাম। আর তেল গরম হওয়া পর্যন্ত আমরা খামিটা আরেকটু মথে নেব। তো মেশ করা হয়ে যাওয়ার পর একটা নাইফের সাহায্যে আমি ছোট ছোট করে চেলি কেটে নিলাম। তারপর একটা একটা করে রুটি বেলে নিয়েছি। আমি যেই চিকেনের ডোটা তৈরি করে রেখেছিলাম, এখন রুটি বানিয়ে চিকেনের ডোটা রুটির ভেতরে দিয়ে সুন্দর একটা উন্থুন বানিয়ে ফেলবো। আর একে একে সব কয়টা উন্থুন তৈরি করে তারপর গরম তেলে ভেজে নেব। এই উন্থুনটা যে কত মজা হয়, একবার বাসায় ট্রাই করবেন। হ্যাঁ, আর একটা ভালো কথা, উন্থুনের ভাজটা অনেকেই পারেন না, তো তাদের জন্য এই প্রথম ভাজটা আমার বোন সর্বপ্রথম করে নিচ্ছিল, ওর ভাঁজটা হয়নি। আপনাদের দেখানোর জন্য আমি আবার ওর হাত দিয়ে একটা করালাম। ও যখন করলো ওরটা হয়নি, আর সেকেন্ড টাইমটা আমি করব। এখন যেটা করছি সেটা হচ্ছিল আমার নিজের করা। দেখো এইভাবে উন্থুনটা ভাঁজ করতে হয়। এই যে উন্থুনের ভেতরে দিয়ে ওই দুই সাইডটা টেনে একটু চাপ দিয়ে দিলেই হয়। আর তোমরা যদি চাও তবে ওই আটার গোলাটা দিয়ে একটু আঠার মতো করে তৈরি করে নেবে। তো গরম তেলের মধ্যে দিয়ে দিলাম, একে একে ভেজে তৈরি হয়ে যাচ্ছে আমার মজাদার উন্থুন। এখন একে একে প্রত্যেকটা উন্থুন তৈরি হয়ে যাচ্ছে আর গরম গরম পরিবেশন করলে অনেক মজা পাবেন। এটার সাথে সস বা পুদিনা পাতা চাটনি দিয়েও তৈরি করে খেতে পারেন। আমি আরেকটা শেপ তৈরি করে দেখাচ্ছি। উন্থুনের ভাঁজটা অনেকেই পারে না, তাই আমি আবার দেখাচ্ছি। তো সবাই ভালো থাকবেন আর আমার ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপুরা একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের উৎসাহে আর আপনারা আমাকে এত দূর নিয়ে আসছেন বলে আমি এত সুন্দর সুন্দর ভিডিও বানাতে উৎসাহ পাই। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। একটা নোটিফিকেশান অন করে রাখবেন। আসসালামু আলাইকুম।